নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাইরা ভালো আছেন। নতুন বন্ধুদেরকে স্বাগত আর পুরানো বন্ধুদেরকে ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব টমেটো স্যুপের রেসিপি। আমি নিয়েছি 4টে মিডিয়াম সাইজের টমেটো। টমেটোগুলোকে আমি ছোট ছোট করে কেটে নেব। আমি টমেটোগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবারে আমি নেব একটা কড়া। কড়াতে দেব 1 চামচ ঘি, আপনারা বাটারও নিতে পারেন। নিয়েছি 1 স্পুন রসুন আর 1 স্পুন আদা, নিয়েছি দুটো লবঙ্গ আর দুটো তেজপাতা। সবটা ভালো করে লো ফ্লেমে একটু 5 মিনিট পর্যন্ত নাড়াচাড়া করে নেব। রসুন আর আদা ভাজা হয়ে গেছে, দিয়ে দেব টমেটো কুচিগুলো। টমেটোগুলোকে একটু ভাজবো আমি 5 মিনিট পর্যন্ত। টমেটোটা যাতে তাড়াতাড়ি গলে যায় দিয়ে দেব হাফ চামচ লবণ, দিয়েছি হাফ চামচ চিনি। সবটা ভালো করে আবার নাড়াচাড়া করে নেব। ফ্লেমটা মিডিয়াম করব। টমেটোটা দেখুন অনেকটাই গলে গেছে। এবারে আমি এতে দিয়ে দিয়েছি 2 স্পুন মতো টমেটো সস, আপনারা টমেটো কেচাপও দিতে পারেন। এবারে ভালো করে আবার নাড়াচাড়া করে নেব। টমেটোটা একদম গলে গেছে। এবারে এতে আমি অ্যাড করব 2 কাপ মতন জল। আমি 2 বাটি স্যুপ তৈরি করব, এই জন্যে আমি দিয়েছি 2 কাপ জল। জল দিয়ে ভালো করে নেড়ে নেব। স্যুপটা ফুটে এসেছে। আমি এটা মিনিমাম 5 থেকে 7 মিনিট আরও ফোটাবো। স্যুপটা রেডি হয়ে গেছে, টমেটোগুলো গলে গেছে। এবারে আমি গ্যাসটা বন্ধ করে দেব। আমি একটা চালনি নিয়েছি, চালনির নিচে একটা বাউল নিয়েছি। এবারে স্যুপটাকে ছেঁকে নেব। তেজপাতাগুলো আমি সরিয়ে দেব। এবারে ভালো করে হাতা দিয়ে চেপে চেপে রসটা বার করে নেব।
স্যুপটা ছাঁকা হয়ে গেছে। আমি সামান্য জল অ্যাড করে দিচ্ছি। স্যুপটা ছাঁকা হয়ে গেছে। দেখুন একদম খুব সুন্দর স্যুপটা তৈরি হয়েছে। এবারে আমি নিচ্ছি একটা কড়া, কড়াতে স্যুপটা দিয়ে দেব। স্যুপে দেবো 1 চামচ গোলমরিচ গুঁড়ো আর দেবো হাফ চামচ লবণ। দিয়ে ভালো করে আবার নেড়ে নেব। স্যুপটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এর কনসিস্টেন্সিটা ভালো করার জন্যে, একটু ঠিক করার জন্যে দেবো 1 স্পুন কর্নফ্লোর, তাতে একটু দেবো জল, ভালো করে গুলে নিতে হবে। ফ্লোরটা গোলা হয়ে গেছে। আমি এটা টমেটো স্যুপেতে অ্যাড করে দেব অল্প অল্প করে। আর ফ্লেমটা লোই রাখতে হবে, মনে রাখবেন, জোর দেবেন না, নালে তলায় বসে যাবে। এইভাবে ভালো করে কর্নফ্লাওয়ারের ঘোলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে আর মিডিয়াম ফ্লেম করে দিতে হবে আর নাড়তে থাকতে হবে সবসময়, নালে তলায় বসে যাবে। কর্নফ্লাওয়ারের জন্যে তলায় লেগে যেতে পারে। দেখুন স্যুপেতে ফুট ধরে গেছে। এবারে ভালো করে আমি মাত্র 2 মিনিট ভালো করে ফোটাবো। দেখুন এর কনসিস্টেন্সিটা খুব সুন্দর হয়ে গেছে, যেমন স্যুপ হয় ঠিক সেইভাবে তৈরি হয়ে গেছে। আমি স্যুপটা বেশি ফোটাবো না, নাহলে বড্ড গাঢ় হয়ে যাবে আর স্যুপ ভালো লাগবে না। এবারে আমি গ্যাসটা বন্ধ করে দেব। বন্ধুরা, টমেটো স্যুপ রেডি হয়ে গেছে। আমি একটা বাউলেতে ঢেলে নিচ্ছি। বন্ধুরা, আমি একটা টিপস দিচ্ছি, টমেটো স্যুপকে গাঢ় করার জন্য আলু সেদ্ধ বা ময়দাও ব্যবহার করতে পারেন। আমি টমেটো স্যুপেতে একটু ক্রিম দিয়ে গার্নিশ করে দেব, দেখতে খুবই সুন্দর লাগে। বন্ধুরা, আপনাদেরকে এই ভিডিওটা কেমন লেগেছে আমার কমেন্টস করে জানাবেন। আমার ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি আসবো অন্য ভিডিওর সাথে। নমস্কার।